সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন বর্তমানে আছি হচ্ছে পার্বত্য চট্টগ্রামের বান্দরবন জেলার লামা উপজেলার ফাইতং ইউনিয়নে 1 নম্বর ওয়ার্ডে। এখানে গভীর জঙ্গল, আশেপাশে সব চাকমা, মারমা, গভীর জঙ্গলের মধ্যে। এখানে আপনারা তো জানেন পার্বত্য চট্টগ্রাম নিয়ে যে ষড়যন্ত্র খ্রিস্টানরা করতেছে, এই বিষয় নিয়ে আমরা একটা ছাত্র ছাত্রীর সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। একটু সামনে আসেন। আচ্ছা, আপনারা এখানে খ্রিস্টানদের যে মিশনারিগুলো আছে, এগুলোকে কি কি স্কুল বলে?
শিকন স্কুল।
পুরো এলাকার মধ্যে কয়টা আছে?
চারটে পাঁচটা আছে।
মানে শুধু 1 নম্বর ওয়ার্ডে চারটা পাঁচটা আছে। এখানে চাকরি করে কারা?
মহিলারা।
মহিলারা আছে, কোনো পুরুষ চাকরি করে না?
জি না।
বিবাহিত মহিলারা চাকরি করে। আর আপনাদেরকে মাসে মাসে কি দেয় এরা?
মাসে মাসে 300 করে টাকা দেয়, আরো নাস্তা দেয়, তেল চাল এগুলো দেয়।
মাসে মাসে 300 টাকা করে দেয়, আবার চাউল ডাউল সবগুলা দেয়। তো এগুলা করলে তাদের লাভটা কি?
জানি না, ওরা আমাদেরকে এমনি ওইখানে পড়ায়।
মানে এমনি ওখানে পড়ায়, ফ্রি ফ্রি পড়ায়। জি। বসেন, শুক্রিয়া। তো আপনারা যে দেখতে পাচ্ছেন, এদেরকে ফ্রি ফ্রি পড়াইতেছে, ফ্রি ফ্রি খাওয়াইতেছে। এই শেষ জমানায় কেউ কাউকে ছাড় দেয় না। এই জমানায় তারা তাদের টাকা খরচ করে এদেরকে খাওয়াইতেছে, মাসে মাসে চাউল ডাউল দিচ্ছে। এগুলার মতলবটা কি? এগুলা